প্রতিটি দেশের নিজস্ব মুদ্রা আছে। বিশ্ব অর্থনীতিতে মুদ্রার মূল্য খুবই গুরুত্বপূর্ণ। মুদ্রাগুলি তাদের দেশের শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক। এগুলি কেবল আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থের একটি উপকরণ হিসেবে নয়, বরং একটি দেশের অর্থনৈতিক স্বার্থ এবং শাসনের সূচক হিসেবেও কাজ করে। ভ্যানগার্ডের মতে জাতিসংঘ বিশ্বজুড়ে 180টি মুদ্রাকে আইনি মুদ্রা হিসেবে স্বীকৃতি দেয়, কিন্তু এই 180টি মুদ্রাই তো বিশ্বজুড়ে চলে না এবং এই 180টি মুদ্রা তো সমান শক্তিশালীও নয়। এছাড়াও আপনারা হয়তো ভাবছেন যে মার্কিন ডলার সব থেকে শক্তিশালী ডলার, কিন্তু সেটাও সম্পূর্ণ সঠিক নয়। মার্কিন ডলার কত নম্বরে আছে সেটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যাই হোক, আজকের ভিডিওতে জানাবো বিশ্বের সেরা 10টি মুদ্রা যারা বিশ্বে প্রচলিত রয়েছে। কুয়েতি দিনার। কুয়েতি দিনার বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার মর্যাদা ধারণ করে। এটি গণনা করা যেতে পারে যে আজ এক দিনার সমান 3.26 মার্কিন ডলার, বিপরীতে এক ডলার সমান 0.31 কুয়েতি দিনার। এই মুদ্রাটি 1961 সালে চালু হয়েছিল। বাহরাইন দিনার। বাহরাইন দিনার সারা বিশ্বে প্রচলিত একটি প্রধান মুদ্রার মধ্যেই পড়ে। তেল ও গ্যাসের পাশাপাশি অর্থ ও পর্যটন খাত এই মুদ্রাকে শক্তিশালী করে তুলেছে। 1965 সালে তৈরি হওয়া বাহরাইন দিনার আজ একটি শক্তিশালী অবস্থান বজায় রেখেছে। বাহরাইন দিনারের মূল্য সম্পর্কে কথা বললে এক দিনার সমান 2.65 dollar, তার মানে 0.38 বাহরাইন দিনার এক ডলারের সমান। ওমানি রিয়াল। ওমানি রিয়াল বিশ্বের অন্যতম শক্তিশালী মুদ্রা। ওমানি রিয়াল 1970 দশকে চালু হয়েছিল। এক রিয়াল সমান 2.60 ডলারের সমান বা এক ডলার সমান 0.38 ওমানি রিয়ালের সমান। জর্দানিয়ান দিনার। জর্দানিয়ান দিনার বিশ্বের চতুর্থ শক্তিশালী মুদ্রা। এক দিনারের মূল্য 1.41 ডলারের সমান, তার মানে 0.71 জর্দানিয়ান দিনার এক ডলারের সমান। 1950 সালে এই মুদ্রা চালু হয়েছিল। British pound. British pound বিশ্বের পঞ্চম শক্তিশালী মুদ্রা, যেখানে এক পাউন্ডের মূল্য 1.22 dollar, তার মানে এক ডলার সমান 0.82 ব্রিটিশ পাউন্ড। এই পাউন্ড প্রথম 1400 সালে চালু করা হয়েছিল। কেমান দ্বীপপুঞ্জ ডলার। কেমান দ্বীপপুঞ্জের ডলার বিশ্বের ষষ্ঠ মূল্যবান মুদ্রা। কেমান হলো দ্বীপপুঞ্জের একটি ডলার। এটি বিশ্বের ষষ্ঠ মূল্যবান মুদ্রা। এটি কেইমান দ্বীপপুঞ্জে ব্যবহৃত হয়। এটি ক্যারিবিয়ানের একটি ব্রিটিশ অঞ্চল।
এক কেমান dollar সমান 1.20 dollar, তার মানে 0.83 কেমান দ্বীপপুঞ্জের dollar সমান এক মার্কিন dollar. Gibraltar pound. Gibraltar pound বিশ্বের শক্তিশালী মুদ্রার মধ্যে সপ্তম স্থানে রয়েছে। এক জিব্রাল্টার পাউন্ডের মূল্য 1.22 dollar, তার মানে এক ডলারের মূল্য 0.82 জিব্রাল্টার পাউন্ড। জিব্রাল্টার স্পেনের দক্ষিণ প্রান্তে মাত্র 2.6 বর্গ মাইল জুড়ে বিস্তৃত। জিব্রাল্টার পাউন্ড 1920 সালে চালু হয়েছিল এবং এটি ব্রিটিশ পাউন্ডের সমতুল্য বলে বিবেচিত হয়। সুইস ফ্রাঙ্ক। বিশ্বের শক্তিশালী মুদ্রার মধ্যে সুইস ফ্রাঙ্ক অষ্টম স্থানে রয়েছে। এটি সুইজারল্যান্ডের সরকারি মুদ্রা হিসেবে কাজ করে। ইউরোপীয় ঋণ সংকট এবং মার্কিন মুদ্রানীতিতে পরিবর্তনের কারণে ইউরো ও মার্কিন ডলারের বিপরীতে এর মূল্য বৃদ্ধি পেয়েছে। 1850 সালে সুইস ফ্রাঙ্ক চালু হয়েছিল। বর্তমানে এক সুইস ফ্রাঙ্কের মূল্য 1.08 dollar, তার মানে 0.92 সুইস ফ্রাঙ্ক সমান এক মার্কিন dollar. ইউরো। ইউরো বিশ্বের শক্তিশালী মুদ্রার মধ্যে নবম স্থানে রয়েছে, যেখানে এক ইউরোর মূল্য 1.08 dollar, অর্থাৎ এক ইউএস dollar সমান 0.93 ইউরো। ইউরো ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের মধ্যে 20টিতে সরকারি মুদ্রা হিসেবে কাজ করে। ইউরো একটি প্রচলিত এবং শক্তিশালী মুদ্রা। মার্কিন ডলার। মার্কিন ডলার মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য অনেক দেশে ব্যবহৃত হয়। এর ব্যাপক ব্যবহারের কারণে এটি বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকগুলির দ্বারা ধারণ করা প্রধান মুদ্রা। বৈদেশিক মুদ্রার বাজারে দৈনিক ব্যবসার প্রায় 88% মার্কিন ডলারের সাথেই হয়। ভ্যানগার্ডের মতে মার্কিন ডলার বিশ্বের সবচেয়ে ধনী দেশের মুদ্রা, কিন্তু মার্কিন ডলার বিশ্বের শক্তিশালী মুদ্রার মধ্যে দশম স্থানে রয়েছে। যাই হোক, আজকের ভিডিও থেকে কি শিখলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবুও একটি শিক্ষামূলক অথবা তথ্য আপনাদের কাছে তুলে ধরছি, সেটা হলো মার্কিন ডলার নিয়ে ভুল ধারণা। আমাদের মধ্যে অনেকেই মনে করেন মার্কিন ডলার সব থেকে শক্তিশালী মুদ্রা এবং মার্কিন মুদ্রার স্থান 1 নম্বরে। যাই হোক, এটা একটি ভুল তথ্য। মার্কিন ডলার বিশ্বের শক্তিশালী মুদ্রার মধ্যে দশম স্থানে রয়েছে, কিন্তু এটা ঠিক যে মার্কিন ডলার সব থেকে প্রচলিত একটি মুদ্রা। এই মুদ্রাতেই বিশ্বে বাণিজ্য হয় এবং সারা দেশ মার্কিন মুদ্রাকে মান্যতা দেয়। এটি মনে রাখবেন যে বেশি প্রচলিত মুদ্রা এবং সব থেকে শক্তিশালী মুদ্রার মধ্যে পার্থক্য আছে। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। এইরকমই তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।